মাঠে যাই না মাঠে যাই।
কলা তো ধরিনি রে।
দয়াল আমার কলা গাছে কি করছে একবার যাই দেখে আসি।
আরে মারা কলাই তো ধরিনি রে। এই ক্লাসে এসে কেটে পড়ি।
আরে শালা দয়াল পালাইছে তো। এ দয়াল কোথায় পালাইছি রে? থাম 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 থাম।
শালা দেখি নিল নাকি রে?
এই শালা দয়াল আমার গাছে কি করছিলিস? হ্যাঁ
আমি কিছু করিনি তো।
স্যার দেখবি নাকি? আমি দেখিনি কলা চুরি করছিলিস তা। হ্যাঁ
কলাই তো নাই, তা চুরি করবো কি?
তাহলে যদি ভাই তুই কলা খাওয়ার লেগেছিলিস।
আমি তো কলা তো গাছে দেখছিলাম, খাইনি তো।
এ দয়াল তুই কলা খেয়েছিস না খাইস নি আর দেখবো না, তো মরের কাছে তোর বিচার হবে।
আমার বিচার করো না গো, আমার সব মান এই মান সম্মান সব চলে যাবে গো।
বিচার করবো না, চ মরলের কাছে।
আমার
ওই মরল কই?
মরল তো নাই, মরল হাঁকতে গেছে।
আরে ভাই ভাই ভাই, আরে ভাই ভাই। হ্যাঁ এই মরল না গন্ডগোলে?
এই চশমা কই, চশমা কই? এই শালারা তো উল্টি করে চশমা পিন্ধাইছে রে। হ্যাঁ, এই বাচ্চা ছেলে যা পেছনে যা। আরে এই বাচ্চা ছেলে বদঘাত আমি থমো না। হ্যাঁ, তো তোদের মতন বদঘাত থমো না। এই মডলকে তোরা উল্টি করে চশমা পিন্ধাস, তোরা আমি এল রেখে পুষছি। হ্যাঁ, আমারই খেয়েছিস, আমারই থালিতে তোরা ছেদ করছিস। এই শোন, যা পেছনে যা দাঁড়া।
মরল আমাদের কথাটা শুনো।
হ্যাঁ বলো, তোমাদের কি সমস্যা?
মরল মশাই কই চুদির ভাই আমার কাছে কলা খেয়েছে।
গো মরল সাহেব, ওর কি আছে কলাই ধরিনি, কলাই তো খাইনি ওদের কাছে।
কি ব্যাপার, তুমি বলছো যে তোমার কাছে কলা খেয়েছি, আর ও বলছে গাছে কলাই ধরানি। তোমাদের এই বিচার এরকম হবে না, তোমাদের এই বিচারে কলার গাছেই যে করতে হবে।
মরল মশাই চলো তাহলে তুমি
চলো তাহলে।
চলো। মরল মশাই এই কলা গাছটা।
তুমি বলছো কলা খেয়েছো তোমার কাছে, তোমার কাছে তো কলাই তো ধরেনি।
মশা ওল ধরে না কলা গাছে।
কলা গাছে ওল ধরে রে। হ্যাঁ, সব গাধা মাধা আমি বেড়ে বেড়াইছি তো, মানুষ কবে ভাবি তোরা?
এ ভাই শুনো এখানটায়।
কিছু থাকা ধর মশা, আমি ওর কাছে কলা খেয়ে আসি কি।
এই তোরা সব দেখি।
মল সাহেব, ওই কলাজ গেলা বলছে আমাকে জিতে দেন বিচারে, আমি পাঁচ হাজার টাকা দেবো।
পয়সা দিয়েছে?
পয়সা কোনো দেয়নি মল সাহেব।
পয়সা দেয়নি তো কী করে বিচার হবে? আগে পয়সাটা নিয়ে আয় ওর কাছ থেকে, তবে তো আর ওই বিচারটা করবো।
তা মল সাহেব আমাদের লাভ হবে মল সাহেব।
তো লাভ হবে তো, আগে পয়সাটা নিয়ে আয়। পয়সা না নিয়ে বিচার করা হবে না এখনকার যুগে, হাতে পয়সা।
এইসব দুটি এই এইসব তিনটি কুকুর পুষিতে কুকুর কটা খাওয়া হবে মল সাহেব।
আরে তো খাওয়া তো হবে, বিচার করে দিলাম, ওকে জুতে দিলাম, পরেও যদি না দেয় আমরা তো আর কিছু করতে পারছি না।
ঠিক আছে মল সাহেব, আমি দেখছি তাহলে।
আগে পয়সাটা নে, তারপরে তো আর বিচারটা করে দেবো।
ঠিক আছে, আমি দেখছি মল সাহেব কি হয় দেখি আমি।
হ্যাঁ দেখ।
আমাদেরকে মল সাহেব বললো পাঁচ হাজার টাকা নিয়ে আন, আপনার বিচার ভালো করে করে দেবে।
আমার কাছে পাঁচ আমার কাছে পয়সা নেই, আমার কাছে সোনার আংটি আছে, নিয়ে যাও।
তো আপনাদের বিচারটা বুদ্ধির কথা, ছাতা মানুষের সাথে কথা বলা হচ্ছে তো তুই ছাতাটা নিয়ে চলে যাচ্ছিস, তোর বান্দরামো, তোর বুদ্ধি হবে না? হ্যাঁ, তা তোমাদের ওই দয়াল কলা চুরি করে খেয়েছি, আর বিচার হবে তো? চলো ওই জায়গায় বসে সুস্থভাবে বিচারটা আমরা করে দিচ্ছি, মীমাংসাটা। আসেন আসেন, আপনার এই জায়গায় বসেন।
তো আপনাদের কলা নিয়ে বিচার হবে বলছিলেন, তা আপনাদের কলা গাছ দেখা হলো, তা যে বিচার করে দেবো সে বিচার কি তোমরা দুজনকে মেনে নেবা?
হ্যাঁ মেনে নেবো।
তুমি কি মেনে নেবা?
হ্যাঁ মেনে নেবো। হ্যাঁ
দেখো তাহলে আমরা বিচারে বসবো।
তা কথা হলো যে দয়াল তোমার গাছের কলা খেয়েছে,
হ্যাঁ।
দয়াল খেয়েছে, দয়াল তুমি ওর গাছে কিন্তু কলা খেয়েছো, আমরা যে দেখে এলাম তো।
মরল সাহেব, আমি তো কলা খাইনি।
শোনো, আমরা বিচার করলাম, তুমি কলা খেয়েছো, তোমাকে মানতে হবে দিন তুমি কলা খেয়েছো,
না, আমি কলা খাইনি, আমি কলা
তো মানবি না?